Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দু তিন দিন একটু প্রবলেম থাকার জন্য তোমাদের জন্য ফুটবলের খবর নিয়ে হাজির হতে পারিনি। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে ভারতীয় ফুটবল এবং মূলত ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গল কিন্তু নিজেদের দলে একাধিক ফুটবলারকে সই করালো এবং আগামীকাল নামধারী এফসির সাথে ইস্টবেঙ্গলের খেলা, তো সেই নিয়ে কিন্তু তোমাদের সাথে কথা হবে। তো সব কথা তোমরা শুনবে। তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই কিন্তু কথা হবে ভারতীয় ফুটবল নিয়ে এবং আগামী দিনে ভারতীয় ফুটবল কোন পথে চলবে সেই নিয়ে আগামী সাতই আগস্ট বৃহস্পতিবার কিন্তু ফেডারেশন আইএসএলের দলগুলির সাথে আলোচনায় বসছে এবং প্রথমে কথা হয়েছিল আটটি আইএসএলের দল সেই আলোচনায় বসবে এবং পরে কিন্তু ফেডারেশন আরও পাঁচটি দলকে চিঠি দিয়ে ইনভাইট করেছে এই আলোচনায় বসার জন্য। সেই পাঁচটি দল হলো ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এবং মুম্বাই সিটি এফসি ও চেন্নাইন এফসি। এর আগে কিন্তু এই পাঁচটি দলকে আমন্ত্রণ জানানো হয়নি, কেননা যেই আটটি দলকে নিয়ে এআইএফএফ মিটিং করবে বলে ঠিক করেছিল সেই আটটি দলের মধ্যে একাধিক দল কিন্তু আইএসএল থেকে নাম তুলে নেয় এবং ভারতীয় ফুটবল থেকেও তারা দল তুলে নেওয়ার হুমকি দিয়েছিল। তো এই মুহূর্তে এই তেরোটি দল, আগের আটটি এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, মুম্বাই এবং চেন্নাই, এই তেরোটি দলকে নিয়ে কিন্তু ভারতীয় ফুটবল কোন পথে এগাবে, আগামী দিনে ভারতীয় ফুটবলে কী রূপরেখা হবে, এরকমই কোনো আলোচনা কিন্তু হতে পারে বলে শোনা যাচ্ছে। এবং আইএসএল যদি না হয় তার পরিবর্তে ভারতবর্ষে কী লিগ হবে সেই নিয়েও কিন্তু আলোচনা হতে পারে বলে শোনা যাচ্ছে। এবারে চলে আসি ইস্টবেঙ্গলের খবরে এবং ইস্টবেঙ্গল আগামীকাল নামধারী এফসির সাথে তারা কিন্তু ডুরান্ড কাপের তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামছে। প্রথম ম্যাচে পাঁচ শূন্য গোলে বড় জয়ের পর ইস্টবেঙ্গল কিন্তু দ্বিতীয় ম্যাচ জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী। তবে নামধারীকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিচ্ছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো এবং তিনি বলেছেন যে কোনো লিগ বড় বা ছোট না হয় না ভারতবর্ষে, সব দলই কিন্তু প্রায় সমান সমানই দল হয়। তো বুঝতেই পারছো যে অস্কার ব্রুজো কিন্তু আত্মবিশ্বাসে ভুগতে নারাজ, তারা কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে আগামীকাল নামধারীর সাথে কিন্তু খেলতে নামতে চাইছে। এছাড়া ইস্টবেঙ্গলে হয়তো আগামীকাল ম্যাচে মিগুয়েল এবং তার সাথে সাথে হামিদেরও একটা সম্ভাবনা আছে কালকে অভিষেক ঘটার ইস্টবেঙ্গল জার্সি গায়ে। এছাড়া কেভিন সিভিল, কেভিন সিভিলের চোট নিয়ে একটা খবর তো রটেছে, তবে সেই খবরে কতটা সত্যতা আছে তা কিন্তু জানা নেই। তবে আগামীকাল ম্যাচে মিগুয়েল এবং হামিদ এই দুই ফুটবলার কিন্তু ইস্টবেঙ্গল জার্সি গায়ে মাঠে দেখা যাবে এবং সেই জন্য কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে।
এবার একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবর আসি। আর মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার আপুইয়া আপুইয়া কিন্তু আজ অনুশীলনের সময় গ্লেন মার্টিন্সের সাথে সংঘর্ষে কিন্তু চোট পান এবং চোট পেয়ে মাঠ ছাড়েন অনুশীলনের মাঝপথেই, এবং তার চোট কতটা গুরুতর সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে যা শোনা যাচ্ছে আপুইয়ার এমআরআই হবে এবং এমআরআই হওয়ার পরে কিন্তু জানা যাবে আপুইয়ার চোট কতটা গুরুতর। এবারে বন্ধুরা যেই খবরটি নিয়ে আসছি তোমাদের জন্য সেটি কিন্তু খুব বেদনাদায়ক একটি খবর। মুম্বাই সিটি এফসির প্রাক্তন কোচ পর্তুগালের জর্জ কোস্তা জর্জ কোস্তা কিন্তু আজ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। জর্জ কোস্তা এই মুহূর্তে কিন্তু এফসি পোর্তো দলের টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন এবং আজ পোর্তোর অনুশীলন চলাকালীন এফসি পোর্তোর যে অনুশীলন মাঠ সেই মাঠেই কিন্তু হৃদরোগে আক্রান্ত হন এবং তারপরেই কিন্তু তিনি মাঠেই লুটিয়ে পড়েন এবং মারা যান। তো এই খবরটি কিন্তু সত্যি বেদনাদায়ক খবর, সেটা পর্তুগাল ফুটবলের জন্য হোক বা ভারতীয় ফুটবলের জন্যই হোক, কেননা জর্জ কোস্তার সাথে ভারতীয় ফুটবলেরও একটা যোগাযোগ ছিল। পরে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল কিন্তু একের পর এক ফুটবলারকে সই করিয়ে চলেছে, আর তেমনই কিন্তু প্রথমে হবে মহিলা ফুটবল দলের খবরে। আর পনেরো বছর বয়সী আদিবাসী মেয়ে ঠান্ডামণি বাস্কে ঠান্ডামণি বাস্কেকে কিন্তু ইস্টবেঙ্গল নিজের দলে সই করিয়ে নিল, একেবারে বাচ্চা মেয়ে, এবং এই বাচ্চা মেয়েটির সাথে কিন্তু আরও একটি বছরের কন্ট্রাক্ট করলো ইস্টবেঙ্গল ক্লাব। এখন দেখা যে এই পনেরো বছর বয়সী ঠান্ডামণি বাস্কে আগামী দিনে ইস্টবেঙ্গল মহিলা দলের জার্সি গায়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে। ইস্টবেঙ্গল কিন্তু আরও এক মহিলা ফুটবলারকে নিজের দলে সই করিয়ে নিল, বঙ্গতনয়া সুপ্রিয়া কিসপট্টা। এই ফুটবলারটি কিন্তু গত মরশুমে আইডাব্লিউএল এবং কন্যাশ্রী কাপ জিতেছিল ইস্টবেঙ্গল জার্সি গায়ে, এবং আসন্ন এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কথা মাথায় রেখে কিন্তু সুপ্রিয়ার সাথে ইস্টবেঙ্গল আরও একটি মরশুমের চুক্তি বৃদ্ধি করলো। শুধু এখানে থেমে থাকাই না, পঁচিশ বছর বয়সী দীপিকা ভেঙ্কটেশ দিল্লির মেয়ে, এই ফুটবলারটির সাথে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের আগে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল ইস্টবেঙ্গল। গঙ্গাসাগরের মেয়ে সন্ধ্যা মাইতি ও আরেক বঙ্গতনয়া রিয়া সরকার, এই দুই ফুটবলার গত মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু আইডাব্লিউএল এবং কন্যাশ্রী কাপ জিতেছিল। এই দুই ফুটবলারের সাথেও কিন্তু চুক্তি বৃদ্ধি করে নিল ইস্টবেঙ্গল এবং আগামী যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ইস্টবেঙ্গল খেলবে তার কথাই মাথায় রেখে ইস্টবেঙ্গল কিন্তু এই দুই ফুটবলারের সাথে চুক্তি বৃদ্ধি করলো। শুধু মহিলা দল নয়, ইস্টবেঙ্গল কিন্তু নিজেদের পুরুষ দলেরও শক্তি বাড়িয়ে নিচ্ছে এবং টিএফের গোলকিপার ভারতের অনূর্ধ্ব কুড়ি দলে খেলা আঠারো বছর বয়সী করণ মাক্কার, এই করণ মাক্কারকে কিন্তু নিজের দলে সই করালো ইস্টবেঙ্গল এবং কলকাতা লিগের কথা মাথায় রেখে কিন্তু করণ মাক্কারকে সই করানো হয়েছে ইস্টবেঙ্গল দলে। এছাড়া আরও এক গোলকিপারকে কিন্তু সই করালো ইস্টবেঙ্গল, হায়দ্রাবাদ এফসি থেকে আসা ফুটবলারের নাম হচ্ছে আরিয়ান সারোয়া। এই আরিয়ান সারোয়া কিন্তু হায়দ্রাবাদ এফসি ছাড়াও এর আগে কিন্তু খেলেছে স্পেনে। স্পেনের লেগানেসের মতন দলে ছিলেন। তো বুঝতেই পারছো, স্পেনের লিগে খেলারও অভিজ্ঞতা আছে, সেটা হয়তো লিগা থ্রিতে খেলেছিলেন তিনি। এবং স্পেনে শুধু লেগানেস না, এছাড়াও আরও দু তিনটি দলেও কিন্তু তিনি খেলেছে। তারপরে হায়দ্রাবাদে আসেন এবং হায়দ্রাবাদ দলে কিন্তু ছিলেন। তো থংবই সিংটো যোগাযোগের মাধ্যমেই কিন্তু এই আরিয়ান সারোয়াকে নিজের দলে সই করা হলো ইস্টবেঙ্গল। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।